আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলেই সপরিবারে ভালো এবং সুস্থ রয়েছেন। আমি 1xbet plus মেলবেটের একজন সুপার এজেন্ট হিসেবে কাজ করতেছি লং টাইম যাবত, 3 ইয়ার্স প্লাস আমার এক্সপিরিয়েন্স। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের মাঝে শেয়ার করব কীভাবে আপনারা আমার থেকে 1xbet master agent এবং সাব এজেন্ট নিয়ে ব্যবসা স্টার্ট করতে পারবেন। A to Z clear, key key form জমা দিতে হবে, কয় টাকা লাগবে, কীভাবে কী প্রসেস, A to Z আপনাদের মাঝে ক্লিয়ার করে দিব। ওকে, তো দর্শক বন্ধুরা, এটা আমার সুপার অ্যাডমিন প্যানেল, এটা আমার গ্রুপ। ওকে, আমার আন্ডারে কত সাব এজেন্ট রয়েছে দেখতে পাচ্ছেন, অনেক সাব এজেন্ট রয়েছে, প্রায় 100 প্লাস সাব এজেন্ট রয়েছে 1xbet। যে Chittagong, Rajshahi, Khulna, Chittagong, Pirganj available sub agent দেখতেই পাচ্ছেন। Bogura, Rangpur, Khulna, Faridpur, Jamalpur, Rangpur, Sylhet available sub agent রয়েছে আমার আন্ডারে। দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন, চিটাগং, রাজশাহী, রংপুর, চিটাগং দেখতে পাচ্ছেন, Dhaka, Khulna, Chittagong, Mymensingh, Barishal available sub agent রয়েছে, প্রায় 100 প্লাস সাব এজেন্ট রয়েছে। এতগুলো সাব এজেন্টকে আমি অল টাইম সার্ভিস দিচ্ছি, খুব সুন্দরভাবে তাদের সাথে লেনদেন করতেছি, বিশ্বস্ততার সাথে লেনদেন করতেছি। সো আপনারা যদি এজেন্ট নিতে চান, 1xbet sub agent এবং মাস্টার এজেন্ট নিতে চান, দুইটাই আমার থেকে নিতে পারবেন। অবশ্যই ভিডিওটি দেখানো হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম নাম্বারে মেসেজ করুন, ভয়েস দিন বা কল দিন, আমি অল টাইম অনলাইন থাকবো আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য। ওকে, সো এজেন্ট নেওয়ার জন্য আপনার সাথে প্রথমে হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামে কন্ট্যাক্ট করবেন, ভিডিওটি দেখানো হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম নাম্বারে। দেন আমি আপনাদেরকে এরকম ফর্ম দিব, ফর্মটি ফিল আপ করবেন, city, region, country, address, currency, latitude, longitude, full name, WhatsApp number এবং এনআইডি কার্ডের দুই পাশের ফটো, এনআইডি কার্ড হাতে সহ সেলফি দিবেন। ওকে, এই ইনফরমেশনগুলো দিবেন আর ল্যাটিটিউড লঙ্গিটিউড কোড দিবেন। আপনি যে এলাকা থেকে কাজ করবেন 2 কিলোমিটারের ভিতরে আশেপাশে গুগল ম্যাপস থেকে চেপে ধরে দিবেন বা ইউটিউবে দেখবেন কীভাবে ল্যাটিটিউড লঙ্গিটিউড কোড বের করতে হয়, সুন্দরভাবে এটা পূরণ করে দিবেন সঠিকভাবে। ওকে, সো ইনফরমেশনগুলো দেওয়ার পর আপনারা যদি সাব এজেন্ট বা মাস্টার এজেন্ট নিতে চান, সর্বোচ্চ 1 থেকে 2 দিন আমি এরপর কোম্পানিতে পাঠাবো এই ইনফরমেশনগুলো। এই যে আমার রেডি অ্যাপ রয়েছে, রেডি অ্যাপের মাধ্যমে কোম্পানিতে পাঠাবো। এটা আমাদের রেডি অ্যাপ, এটা আমাদের business chat, okay, secret group. এটা আমি আপনাদেরকে প্রমাণের জন্য দেখাচ্ছি। এখানে সেন্ড করব, সর্বোচ্চ একদিন বা 2 দিনের ভিতর এজেন্ট অ্যাকাউন্ট ওকে হয়ে যাবে। এজেন্ট অ্যাকাউন্ট ওকে হয়ে এরকম ইনফরমেশন থাকবে এজেন্ট অ্যাকাউন্টে। দর্শক বন্ধুরা, এরকম আপনারা অ্যাপ পাবেন, আমি আপনাদেরকে অ্যাপ লিঙ্কটা দিয়ে দিব হোয়াটসঅ্যাপে। যখন আমার সাথে ভিডিওটি দেখানো হোয়াটসঅ্যাপ টেলিগ্রামে কন্ট্যাক্ট করবেন, এরকম অ্যাপ পাবেন। এখানে আপনাদের অ্যাড্রেস শো করবে। আর এটা দেখতে পাচ্ছেন, এই অ্যাড্রেস থেকে প্রায় 2,51,964 টাকা লেনদেন করা হয়েছে প্রায়। আর এটা হচ্ছে লিমিট 75 টাকা 64 পয়সা, এটা হচ্ছে লিমিট, ঠিক আছে। সো আপনারা এরকম অ্যাপ পাবেন, 1 থেকে 2 দিনের ভিতরে এরকম অ্যাপ পাবেন। বাট আপনারা যখন ফর্ম ফিল আপ করবেন, ফর্ম ফিল আপের সময় এই ফর্ম ফিল আপের সাথে আপনাদেরকে যারা সাব এজেন্ট নিতে চান, সাব এজেন্ট নিতে গেলে 5,000 টাকা অ্যাডভান্স দিতে হবে ফর্ম পূরণ করার পরে। আর যারা মাস্টার এজেন্ট নিতে চান তাদের ক্ষেত্রে 10,500 টাকা অ্যাডভান্স দিতে হবে। এটা কোনো ফি বা চার্জ না। এই 5,000 টাকা বা 10,500 টাকা আপনার এই যে এই এজেন্ট অ্যাকাউন্ট রয়েছে না, এই এজেন্ট অ্যাকাউন্টের এখানে ব্যালেন্স থাকবে। এই লিমিটে ব্যালেন্স সহ এজেন্ট অ্যাকাউন্টটি আপনি হাতে পাবেন। হাতে পাওয়ার পরে আপনি ডিপোজিট উইথড্র লেনদেন স্টার্ট করতে পারবেন। তাহলে কি বললাম, সাব এজেন্টের ক্ষেত্রে 5000 টাকা অ্যাডভান্স দিতে হবে অ্যান্ড মাস্টার এজেন্টের ক্ষেত্রে 10,500 টাকা অ্যাডভান্স দিতে হবে। এই টাকাটা আপনারা এজেন্ট অ্যাপের মুভ ক্যাশ যে অ্যাপ রয়েছে এখানে লিমিট আপনাদের ব্যালেন্স সহ পাবেন। এরপর আপনারা এরকম ডিপোজিট উইথড্র লেনদেন করতে পারবেন। মিনিমাম 50 টাকা থেকে ডিপোজিট শুরু করে লাখ লাখ টাকা ডিপোজিট উইথড্র লেনদেন করতে পারবেন খুব সুন্দরভাবে এবং আমার সাথেও বিশ্বস্ততার সাথে লেনদেন করতে পারবেন, ট্রাস্টের সাথে খুব সুন্দরভাবে লেনদেন করতে পারবেন, সার্ভিস নিতে পারবেন। এবং আমার আন্ডারে কতগুলো সাব এজেন্ট রয়েছে আমি তো আপনাদেরকে দেখালাম, এটা হচ্ছে বিষয়। কারণ মেলবেটের ক্ষেত্রে আপনাদেরকে কোনো অ্যাডভান্স দিতে হবে না। মেলবেটের ক্ষেত্রে আপনারা এজেন্ট অ্যাকাউন্ট পাবেন, এরপরে ব্যালেন্স লোড করে দিব, এরপর টাকা দিবেন। বাট আপনার 1xBet-এর ক্ষেত্রে হিসাবটা আলাদা। 1xBet হচ্ছে মার্কেটের টপ কোম্পানি, এই জন্য 1xBet-এর ক্ষেত্রে অ্যাডভান্স দিতে হয়। 1xBet-এর ক্ষেত্রে অ্যাডভান্স দিলেই আপনারা পাবেন, কারণ 1xBet হচ্ছে মার্কেটের একটা টপ কোম্পানি, এই জন্য 1xBet-এর ক্ষেত্রে অবশ্যই অ্যাডভান্স দিতে হবে। আপনারা 5000 টাকা সাব এজেন্টের ক্ষেত্রে অ্যাডভান্স দিবেন, মাস্টার এজেন্টের ক্ষেত্রে 10,500 টাকা অ্যাডভান্স দিবেন। এই টাকা এজেন্ট অ্যাকাউন্টে ব্যালেন্স অ্যাকাউন্টটি হাতে পাবেন। কেউ এসে বলবেন ভাই 1000, 2000, 3000, না, যারা প্রতারক বাটপার তারা 1000 2000 টাকা নিয়ে আপনাদের মেরে দিবে। বাট আমি আপনাদেরকে রিয়েল কাজটা করে দেবো, এরকম আপনাদেরকে সাব এজেন্ট তৈরি করে দেবো। এই জন্য আপনাদেরকে অ্যাডভান্সটা দিতে হবে, যেটা বললাম সাব এজেন্টে 500, মাস্টার এজেন্টে 10,500 টাকা অ্যাডভান্স দিবেন। এরপর কাজ বুঝে নেবেন, বিশ্বস্তার সাথে লেনদেন করে নেবেন, করতে পারবেন। একদিনের ভিতর এজেন্ট অ্যাকাউন্ট হাতে পাবেন ব্যালেন্স সহ, ওকে, ফর্ম পূরণ করে দিবেন, ব্যাস। সো আমার সাথে বিশ্বস্ততার সাথে লেনদেন করতে পারবেন। আশা করি আপনারা ভিডিওটির মূল আকর্ষণ বুঝতে পারছেন এবং আমি কোন সেক্টরের লোক আমার এই ট্রাস্টেড সুপার অ্যাডমিন চ্যানেলের পূর্বের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। 1 ইয়ার 2 ইয়ার আগের ভিডিও রয়েছে খুব সুন্দর সুন্দর 1xBet এবং মেলবেটের সাব এজেন্ট, মাস্টার এজেন্ট এবং আমার থেকে ডিপোজিট উইথড্র লেনদেনও করতে পারবেন খুব সুন্দরভাবে। সো আশা করি আপনারা বুদ্ধিমান লোক, যারা সাব এজেন্ট এবং মাস্টার এজেন্ট নিতে চান, ভিডিও দেখানো হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করেন, করে আমার সাথে কথা বলেন, কী কী করতে হবে বিষয়বস্তু ভেঙে নিন, ক্লিয়ার হন। এরপর ভালো লাগলে আপনারা এজেন্ট নিন, নিয়ে আমার সাথে ব্যবসা শুরু করেন, ওকে। আর এখন বিভিন্ন IPL আরও চ্যাম্পিয়ন্স ট্রফি, ওয়ার্ল্ড কাপ বিভিন্ন লিগ রয়েছে, এখন আপনারা খুব সুন্দরভাবে কিন্তু নিয়ে কাজ করে ব্যবসাটা স্টার্ট করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওটিতে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।